এটা কে? আমার Reyaan. হ্যাঁ, নতুন ড্রেস পরেছো তুমি, তাই কি করো? হ্যাঁ, কি করো? খেলা করছো? কি করছো বাবাই? ও বাবাই, টুকি টুকি। হ্যাঁ, তুমি খেয়ে নিচ্ছ খেলনা, খাচ্ছ না? ও বাবা, কি বলছো বলো? টুকি, দিদুন কই? দিদুন, দিদুন কই? ও দুষ্টু দুষ্টু।
কই রে আমার দাদু ভাই কই? তুমি কেমন আছো? ভালো আছো? ভালো আছো?
কই Reyaan?
দাদালে
আমার Reyaan কই?
তুমি খেলা করছো? আমার দাদু কই? কই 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 কই?
হাসি দাও।
তোমার অত সুচুড়ি, এত সুচুড়ি, তাই
কই রে পাপা?
কি কথা বলছো না কেন? তুমি কি রাগ করেছো দাদা? তুমি কি রাগ করেছো? কথা বলবে না, বলবে না, হাসবে না তুমি? তাই কখন হাসবে, কখন? ও বাবা, তোমার কথা ফুটছে, ডাক দাও তো মা, আমা।
তুমি পয়লা বৈশাখে কি নেবে পাপা?
আসি নাই কেন? কেন আসি নাই কেন? আমার দাদা, এটা কি আমার দাদা? এটা আমার দাদা।
ও বাবা, কত হাসি দিচ্ছে। ও বাবা, কষ্ট হয়ে যাচ্ছে নাকি?
তুমি হাঁপিয়ে যাচ্ছ, হাঁপিয়ে যাও।
মোটে হাসি নাই, মোটে নাই।
ও বাবা, বাবা তোমার হাসিটা তো খুব দারুণ।
কই যে আমার দাদা, আমার দাদা গরম লাগে, তোমার শুধু গরম লাগে।
ও বাবা, এ
তাই তাই তাই
কি হাসি হচ্ছে এটা?
তাই তাই তাই
বাবা,
গরম লাগতেছে। হাফসায় জোয়াল হয়ে যাবানে, জোয়াল জোয়াল জোয়াল।
এ বাবা, অত হাসি ওরা, অত হাসি দিতে হবে না বাবা, অত হাসি কেউ দেয় নাকি?
অত জোরে কেউ হাসে? হাসে অত জোরে কেউ? হ্যাঁ, দিদুন দিনি অত খেলা করে তাই, শুধু দিদুন, আর কেউ নাই।
ও বাবা,
খেলার সাথে দিদুন, তাই খেলার সাথে তোমার দিদুন।
বাবা, ও বাবা, বাবা কি করছো এটা? বাবা আর হাসি হাসি আর হাসি দিতে হবে না সোনা, এবার একটু থামো,
থামো থামো থামো, হয়েছে হয়েছে, ভিডিও করা।
আর কথা বলতে হবে না।
ও বেলা বেলা একদম মাখিয়ে গেছে।
বাবা এখনো কথা বলে যাবে? আর না না বাবা, আর না না, থামো থামো। ও আমার সোনাই কষ্ট হয়ে যাচ্ছে না, আর কথা বলতে হবে না।
থামো বাবা, আর লাগবে না, আর লাগবে না।
ও।